Welcome back বন্ধুরা, গত পর্বে তোমরা দেখেছিলে কোন্নগর থেকে আমাদের নবাবহাট একশো আট শিব মন্দির অবধি রোড ট্রিপ, তার ডিটেলস। সেই ভিডিওটা যারা দেখোনি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা পারলে দেখে নিও, আশা করি ভালো লাগবে। চলো এই পর্বে মন্দিরটা ঘুরে দেখা যাক এবং তার ডিটেলস সম্পর্কে জানা যাক। সামনের বোর্ডে পার্কিং ডিটেলস তো দেখাই যাচ্ছে। আচ্ছা, আমরা যেমন বাই রোড এলাম নিজেদের বাইকে, তোমরা নিজেদের গাড়ি নিয়েও আসতে পারো দুর্গাপুর এক্সপ্রেসে ধরে। এছাড়া ধর্মতলা থেকে বাসের সুবন্দোবস্ত রয়েছে, আর নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে বর্ধমান, সেখান থেকে টোটো অটোর ব্যবস্থা রয়েছে।
তো বাজে মোটামুটি সাড়ে চারটে, আমরা চলে এলাম বর্ধমানের একশো আট শিব মন্দিরে। তো চলো ভেতরটা কীরকম দেখা যাক। টিকিট কত লাগলো? টিকিট লাগলো মাত্র দু টাকা, আর পার্কিং ফি তো আমি দেখিয়ে দিলাম, বাইকের জন্য দশ টাকা, আর বাকি তো লিস্টে ছিলই। মন্দির চত্বরে ফটোগ্রাফি অ্যালাউডই মনে হলো, কেননা কেউ কিছু বারণ করেনি। আর ভেতরটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, যেটা বললেন ওখানে যে বড় ক্যামেরা থাকলে ছবি তোলা নিষেধ, মোবাইল বা ছোট ক্যামেরাতে ছবি তোলা যেতেই পারে। মন্দিরটা সকালে কটায় খোলে তুমি দেখেছিলে? যাই হোক, আমি এক্স্যাক্ট টাইমটা দিয়ে লিখে দেবো স্ক্রিনে। দুপুরে মন্দিরটা বন্ধ হয়ে যায়, বিকালে আবার সাড়ে তিনটে চারটে নাগাদ, বারোটায় বন্ধ হয়ে যায়, বারোটায় বন্ধ হয়ে যায়, বিকালে আবার সাড়ে তিনটে চারটে নাগাদ খোলে, সাতটা অবধি মনে হয় খোলা থাকে না।
বারোটায় বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আবার দিন অনুযায়ীও চেঞ্জ হয়।
যাই হোক, আমি এক্স্যাক্ট টাইমিংটা স্ক্রিনে লিখে দেবো, তোমরা সেইটা দেখে এসো। আর জায়গাটা সত্যি কিন্তু খুব সুন্দর। আফসোস একটাই, এখান থেকে বোলপুর এতটা কাছে, কিন্তু আজকে আর যাওয়া সম্ভব না, পরে একদিন যাব। এখানে প্রত্যেকটা মন্দিরের ওপরে নাম লেখা রয়েছে, পার্বতীপতি, বিশ্বধ্বজ। অনেকে কালনার একশো আট শিব মন্দিরের সাথে ভুল করে এটাকে, ওটা কালনায়, মানে ব্যান্ডেল থেকে কাটোয়া লাইন, আর এটা হচ্ছে বর্ধমানে। যে মোড়টা দেখালাম সেই মোড়টা দিয়ে সোজা গেলে বর্ধমান সিটি, তো এটা সিউড়ি বীরভূমের রাস্তাতে পড়ছে। আর এই হচ্ছে সেই জলাশয়টা, যার চার ধার দিয়ে আমরা ঘুরছি।
এক তো আমার কাছে ড্রোন নেই, আর এখানে ড্রোন ওড়ানোর পারমিশন পাওয়া যায় কিনা আমি জানি না। তবে কোনো ড্রোন শট পেলে বা কোনো ছবি পেলে আমি অ্যাটাচ করে দেবো স্ক্রিনে, তাহলে দেখতে ব্যাপারটা আরও ভালো লাগবে, বোঝা যাবে যে অ্যারেঞ্জমেন্টটা কীরকম। দারুণ একটা সূর্যাস্ত হচ্ছে এখানে, তো দারুণ একটা সূর্যাস্ত হচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর এই হচ্ছে সেই পুকুর, দেখো
মাছ আছে প্রচুর।
এখানে পুকুরের ধারে একটা দারুণ জিনিস লেখা আছে, আমি দেখাচ্ছি। লেখা আছে জল নেওয়ার প্রয়োজন হলে মালির কাছ থেকে চেয়ে নিতে, মানে পারমিশন নিয়ে জল নেওয়া যেতে পারে। ব্যাপারটা বেশ কিন্তু বেশ ভালো লাগলো। টিকিট কাউন্টার তো দেখালাম, বাইক এবং চার চাকা পার্কিংয়ের এরিয়া দেখালাম, টয়লেটেরও সুবন্দোবস্ত আছে। সব নিয়ে অ্যারেঞ্জমেন্ট কিন্তু দারুণ। হালকা শীতে ছোট্ট করে একদিনের জন্য ঘুরে যাওয়ার জন্য একদম পারফেক্ট জায়গা। এখানে ফুলের চারা পোতা হয়েছে, মোটামুটি শীত তো চলেই এলো, তো আর কদিনের মধ্যে ফুলের বাগানে ভরে যাবে জায়গাটা, আরও সুন্দর লাগবে দেখতে।
ওদেরকে বলবে কি যে আমরা ভেতরে আমরা ছবি তুলছি, ভিড় না তো।
পেছনে আরতির গান শুরু হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। সাড়ে পাঁচটা বাজে, মন্দিরের আলো জ্বলতে শুরু করেছে। আমি দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর লাগছে দেখতে।
বাবা, ওইখানে একটা ঘন্টা দেখে খুবই ভালো লাগলো, আশা করি তোমাদেরও দেখে ভালো লাগবে। অবশ্যই সময় করে একবার ঘুরে যেও, আর মন থেকে একবার সবাই বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো কেমন লাগলো আজকে?
দারুণ দারুণ লেগেছে, দারুণ।
তো এখন আমরা বেরিয়ে যাব, এখন বেজে গেছে সাড়ে পাঁচটা, অনেকটা রাস্তা যেতে হবে, প্রায় নব্বই কিলোমিটার। একটু চা টা খেয়ে তারপর বেরোবো।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেটা সব থেকে ভালো লাগলো, টাকা পয়সা নিয়েও কোনো রকম কোনো সমস্যা নেই এখানে। শুধুমাত্র দু টাকা দিয়েই তোমরা ভেতরে ঢুকতে পারবে। এবার পুজো দিলে পুজো সামগ্রী কেনার জন্য তো আলাদা টাকা লাগবেই, সেটা তো আর কিছু আলাদা করে বলার নয়। তো তোমরা চাইলে এসে এখানে পুজোও দিতে পারো।
নব্বই কিলোমিটার মতো ফিরতে হবে, আমরা এখন বেরোবো, একটু চা খেয়ে তারপর রওনা দেবো। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরকম ভিডিও কিন্তু আসতে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লং ট্যুর খুব তাড়াতাড়ি আসছে। ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে রাখো। জানি কপিরাইট ক্লেম আসবে, তাও পেছনের এই গানটাকে আমি অফ করতে পারলাম না, বেশ একটা সুন্দর অ্যাম্বিয়েন্স তৈরি করছে। যাই হোক, আপাতত আমরা এখান থেকে বেরোচ্ছি, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, স্টে টিউনড।